Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় তৃতীয় শ্রেণীর ইংরেজি বিষয়ের থার্ড summative exam, অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে 50, সময় থাকবে 1 ঘন্টা 30 মিনিট। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। 1. Read the passage carefully and answer the following question. অর্থাৎ এখানে তোমাদেরকে একটা প্যাসেজ দিয়ে দেওয়া হয়েছে, এই প্যাসেজটাকে ভালো করে পড়ে নিতে হবে এবং নিচে যে প্রশ্নগুলো থাকবে সেই প্রশ্নগুলোর উত্তর এই প্যাসেজ থেকে খুঁজে নিয়ে লিখতে হবে। A farmer is a person who grows crops and vegetables for us. He works for us all day long in crop fields and vegetable fields. He provides us with food. He takes care of his crops and vegetables many ways. He waters his field every day. Some crops grow well under sun rays, while some need shade of big leafy trees. He even takes care of plants which stop bearing fruits. He also grows some medicinal plants. Many birds and squirrels live in the holes of the big trees beside his field. He never allows anyone to cut down those trees. He knows that trees are shelters for many creatures and invite clouds to bring rain. He always treats the trees as his friends. তো এটার বঙ্গানুবাদটা দেখে নাও। একজন কৃষক হলেন এমন একজন ব্যক্তি যিনি আমাদের জন্য ফসল ও সবজি চাষ করেন। তিনি ফসলের ক্ষেত এবং সবজি ক্ষেতে দীর্ঘ সারাদিন আমাদের জন্য কাজ করেন। তিনি আমাদের খাদ্য সরবরাহ করেন। তিনি যত্ন নেন তার ফসল এবং সবজি অনেক উপায়ে। তিনি প্রতিদিন তার ক্ষেতে জল দেয়। কিছু ফসল সূর্যের রশ্মির নিচে ভালোভাবে বেড়ে উঠতে পারে, যখন কিছু বড় পাতাযুক্ত গাছের ছায়া প্রয়োজন। এমনকি তিনি যেই গাছেরা ফল দেওয়া বন্ধ করে দেয় তাদেরও যত্ন নেন। তিনি কিছু ঔষধি গাছও জন্মিয়েছে। তার মাঠের পাশের বড় গাছের গর্তে অনেক পাখি ও কাঠবেড়ালির বাস করে। তিনি কখনোই যে কাউকে সেই গাছগুলো কাটতে দেয় না। তিনি জানে গাছ অনেক প্রাণীর বাসস্থান এবং মেঘকে আমন্ত্রণ জানায় বৃষ্টি আনতে। গাছকে তিনি সবসময় বন্ধু মনে করে। A. Answer the following question 1 into 4 equal to 4. A. Who are the friends of farmers? অর্থাৎ কৃষকের বন্ধু কারা ছিল? Answer, trees are the friends of farmers. অর্থাৎ কৃষকের বন্ধু ছিল গাছেরা। B. What does a farmer grow? অর্থাৎ একজন কৃষক কি ফলন করে? Answer, a farmer grows crops and vegetables. অর্থাৎ একজন কৃষক শস্য এবং শাকসবজি ফলন করে।
C, name two animals that take shelter in the holes of the trees, অর্থাৎ গাছের গর্তে আশ্রয় নেয় এমন দুটি প্রাণীর নাম বলো। অ্যান্সার, বার্ডস অ্যান্ড স্কুইরেলস, অর্থাৎ পাখি এবং কাঠবেড়ালি। D, whom does a tree invite, অর্থাৎ গাছ কাকে আমন্ত্রণ জানায়? Answer, a tree invite clouds to bring rain, অর্থাৎ গাছ মেঘকে আমন্ত্রণ জানায় বৃষ্টির জন্য। B, match column A with column B, 1 into 3 equal to 3, অর্থাৎ এখানে তোমাদেরকে কালাম এ এর সাথে কালাম বি মিল করাতে হবে। তো প্রথম রয়েছে কালাম এ এর এ, স্টপস বেয়ারিং ফ্রুটস, অর্থাৎ ফল দেওয়া বন্ধ করে দেয়। তো এটা মিলবে কালাম বি এর গিভস নো মোর ফ্রুটস এর সাথে। বি, রিকোয়েস্ট অর্থাৎ অনুরোধ, এটা মিলবে কালাম বি এর আস্ক পলিটলি এর সাথে। সি, প্রোভাইড সাপোর্ট অর্থাৎ সাহায্যের দরকার, এটা মিলবে কালাম বি এর সামথিং টু স্ট্যান্ড স্ট্রেট এর সাথে। C, write T for true statements and F for false statements, 1 into 5 equal to 5, অর্থাৎ বাক্যটি সত্য হলে তোমাদেরকে টি লিখতে হবে এবং মিথ্যা হলে এফ লিখতে হবে। তো প্রথম রয়েছে A, a farmer provides us with food, এটি হবে সত্য, তাই এখানে আমরা টি লিখেছি। B, a farmer does not help us, এটি হবে মিথ্যা, তাই এখানে আমরা এফ লিখেছি। C, he waters his field sometimes, এটা হবে মিথ্যা, তাই এখানে আমরা এফ লিখেছি। D, a farmer never allows the cutting of trees, এটা হবে সত্য, তাই এখানে আমরা টি লিখেছি। E, each and every crop grows well under sun rays, এটাও হবে মিথ্যা, তাই এখানে আমরা এফ লিখেছি। D, fill in the blanks with words from the help box, 1 into 5 equal to 5, অর্থাৎ হেল্প বক্সে যে সমস্ত শব্দ দেওয়া রয়েছে সেই শব্দগুলোকে বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। তো প্রথম রয়েছে A, a dash grows crops, এখানে আমরা প্রথম শূন্যস্থানে বসাবো FARMER farmer, অর্থাৎ একজন কৃষক ফসল ফলান। B, the axeman has an dash, এখানে আমরা দ্বিতীয় শূন্যস্থানে বসাবো AXE axe, অর্থাৎ কাঠুরে লোকটির আছে একটা axe. C, the tiger is a big dash, এখানে আমরা তৃতীয় শূন্যস্থানে বসাবো ANIMAL animal, অর্থাৎ বাঘ হলো একটা বড় প্রাণী। D, trees are our dash, এখানে আমরা চতুর্থ শূন্যস্থানে বসাবো FRIENDS friends, অর্থাৎ গাছেরা হয় আমাদের বন্ধু। E, please do not dash the tree, এখানে আমরা পঞ্চম শূন্যস্থানে বসাবো CUT কাট, অর্থাৎ দয়া করে গাছ কেটো না। E, tick the correct answers, 1 into 4 equal to 4, অর্থাৎ সঠিক উত্তরের ওপরে তোমাদেরকে টিক চিহ্ন দিতে হবে। প্রথমে রয়েছে দেখো A, I am 8 years old, অর্থাৎ আমার বয়স 8 বছর। Your or my name is Rimi, এখানে সঠিক উত্তর হবে মাই, তাই এটার উপরে আমরা টিক চিহ্ন দেবো, অর্থাৎ আমার নাম হলো রিমি।
B, he is talking to her or his friend. দেখো এখানে হি রয়েছে, হি তো ছেলেকে বোঝায়, তাই এখানে সঠিক উত্তর হবে হিজ, তাই হিসের উপর আমরা টিক চিহ্ন দেবো, অর্থাৎ সে তার বন্ধুর সাথে কথা বলছে। C, he or she is a 9 years old girl. যেহেতু গার্ল বলেছে অর্থাৎ মেয়ে, তাই এখানে SHE C এটার উত্তর হবে, তাই এটার উপর আমরা টিক চিহ্ন দেবো। Her father's name is Bimal, তার বাবার নাম হলো Bimal. D, we live in our or their house. We মানে হচ্ছে আমরা, অবশ্যই আমরা আমাদের বাড়িতে থাকবো, হাউস মানে বাড়ি, তাই এখানে সঠিক উত্তর হবে আওয়ার, তাই আওয়ারের ওপর আমরা টিক চিহ্ন দেবো। 2, answer the following question in full sentence 2 into 5 equal to 10. A, where do trees make their food? অর্থাৎ গাছেরা কোথায় তাদের খাদ্য তৈরি করে? Answer, trees make their food in their leaves. অর্থাৎ গাছেরা তাদের পাতায় খাদ্য তৈরি করে। B, what is the baby of a lion called? অর্থাৎ সিংহের বাচ্চাকে কি বলা হয়? Answer, the baby of a lion is called a cub. অর্থাৎ সিংহের বাচ্চাকে বলা হয় cub. C, what is beehive? অর্থাৎ মৌচাক কি? Answer, a beehive is the home of bee. অর্থাৎ মৌচাক হলো মৌমাছিদের বাড়ি। D, what is the cry of a lion called? অর্থাৎ সিংহের আওয়াজকে কি বলা হয়? Answer, the cry of a lion is called roar. অর্থাৎ সিংহের আওয়াজকে বলা হয় গর্জন। E, what did farmers use to cut down the trees? অর্থাৎ কৃষকরা গাছ কাটতে কী ব্যবহার করে? Answer, farmer use to axe to cut down the trees. অর্থাৎ কৃষকরা গাছ কাটতে কুঠার ব্যবহার করে। 3, make meaningful sentence with the following words 2 into 4 equal to 8. অর্থাৎ শব্দ দিয়ে তোমাদেরকে সেন্টেন্স বা বাক্য লিখতে হবে। প্রথমে রয়েছে দেখো এ বিউটি, অর্থাৎ সৌন্দর্য। এটা দিয়ে তোমরা সেন্টেন্স লিখবে she is known as a great beauty. B clean, অর্থাৎ পরিষ্কার। এটা দিয়ে তোমরা বাক্য রচনা লিখবে please clean your room. C pure, অর্থাৎ শুদ্ধ। এটা দিয়ে তোমরা বাক্য রচনা লিখবে we should always drink pure water. D narrow, অর্থাৎ পাতলা বা সরু। এটা দিয়ে তোমরা সেন্টেন্স লিখবে draw a narrow line. 4, write the opposite of the following words 2 into 2 equal to 4. অর্থাৎ বিপরীতার্থক শব্দ তোমাদেরকে লিখতে হবে। প্রথম রয়েছে দেখো এ লাইট, অর্থাৎ আলো। এটার অপোজিট ওয়ার্ড হচ্ছে ডার্ক, অর্থাৎ অন্ধকার। বি নেয়ার, অর্থাৎ কাছে। এটার অপোজিট ওয়ার্ড হচ্ছে ফার, অর্থাৎ দূরে।
5, put appropriate verbs to fill in the blanks 1 into 4 equal to 4, অর্থাৎ শূন্যস্থানে তোমাদেরকে সঠিক ভার্ব বসাতে হবে। তো প্রথম রয়েছে A, yesterday we dash eggs. দেখো এগস অর্থাৎ ডিম, ইয়েস্টারডে অর্থাৎ গতকাল, তাহলে আমরা ডিমটা কিনে নিয়েছি। তো কিনে নেওয়া ইংরাজি কি? বট। তাই এখানে আমরা প্রথম শূন্যস্থান বসাবো BOUGHT, bought. B, he dash football. তো সে কী করছে? ফুটবল অবশ্য খেলছে, তাই এখানে আমরা দ্বিতীয় শূন্যস্থানে বসাবো PLAYS, plays. C, I dash with my pen, অর্থাৎ আমরা আমাদের পেন দিয়ে কী করি? আমরা আমাদের পেন দিয়ে লিখি, তাই এখানে আমরা তৃতীয় শূন্যস্থানে বসাবো WRITE, write. D, a car dash fast, অর্থাৎ একটা গাড়ি দ্রুত কি যায়, স্থানান্তরিত হয়, তাই এখানে আমরা চতুর্থ শূন্যস্থানে বসাবো MOVES, moves. 6, rearrange the jumbled letters to make meaningful words. 1 into 3 equal to 3, অর্থাৎ এখানে তোমাদেরকে কতগুলো এলোমেলো লেটার দিয়ে দেওয়া হয়েছে, সেটাকে তোমাদেরকে সঠিকভাবে সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করতে হবে। তো প্রথম রয়েছে A, TRCEAREUS, এই লেটারগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো ক্রিয়েচার্স, অর্থাৎ জন্তু বা প্রাণী। D, DERNUSOTOD, এই লেটারগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো আন্ডারস্টুড, অর্থাৎ বুঝতে পেরেছিল। C, LEUGRSRI, এই লেটারগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো স্কুইরেল, অর্থাৎ কাঠবেড়ালি।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।